ও তোমার সমস্যা মাছ যাবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আসছিলাম আজকে বাংলাদেশে আসার পর প্রথম দিন মাছ ধরতে। বেশ ভালো মাছ পাইছি। সারাদিনে তেমন একটা টান ছিল না, কচুরি বৃষ্টি এর কারণে মাছ হয় নাই। তো আল্লাহর রহমতে শেষ শেষ বেলায় টান একটা হয়ে গেছে। দেখেন এই যে এগুলো, ওই দুইটা হচ্ছে সারা দিনের। কিভাবে দেখাবো, এই যে দেখেন বন্ধুরা, এইটা লাস্টের টান, আড়াই কেজির উপরে আছে। দেখতে মনে হইতাছে নদীর, দেখেন নদীর রুইয়ের মতো একদম লাল, অনেক চওড়া মাছটা, আড়াই কেজির উপরে আছে। যাক, সার্থক হয়েছি, একটা নেই। তো আজকে আমরা আসছিলাম হচ্ছে, চাচা আপনারটা উঠান, আপনারটা উঠান। চাচাও পাইছে। এই যে কয়টা, তিনটা না চারটা পাঙ্গাসের পোনা। আলহামদুলিল্লাহ, দুইশো টাকার টিকিটে এর চেয়ে ভালো কিছু আশা করা সম্ভব না। এটা হচ্ছে বোরা বলে, আবার বড়ুয়াও বলে। তো খিলক্ষেত থেকে নামার পরে কাউরে জিজ্ঞেস করলে হয় বোরা বাজারে যাব। বোরা বাজার থেকে দুই মিনিট হাঁটলেই ভিতরের দিকে এই পুকুরটা। কাউকে যদি জিজ্ঞেস করেন খায়রুলের খামার কোনটা, দেখাই দিবে।
খায়রুলের খামার।
খায়রুলের দুইটা খামার আছে, একটা বড় একটা ছোট। তো এটা হচ্ছে ছোট খামার। এটা সারাদিন মারলে এক ছিপ পাঁচশো টাকা, আর আধা বেলায় যদি মারেন এগারোটা বারোটার দিকে বসে পড়া যায়, সেক্ষেত্রে আড়াইশো টাকা দিতে হয়। তো আমরা আড়াইশো টাকাই দিছি, বারোটার পর থেকে মারতাছি। আলহামদুলিল্লাহ বহুত ভালো মাছ হয়েছে। ইনশাআল্লাহ আবার নতুন কোনো জায়গায় যাব, নতুন ভিডিও দিব। বেশি বেশি লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।